বিপদ থেকে বাঁচানোর মালিক আল্লাহ। এজন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে এই বিপদ এই বিপদ যাদের উপর আসছে, বিপদ শুধু তাদের উপরই নয়, বিপদ এদেশের দশ কোটি মানুষের উপরই আসছে। আজকে যারা বিপদগ্রস্ত হয়েছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করা যাদের আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন তাদের দায়িত্ব, এটা তাদের কোনো দয়া নয়। কারণ আজকে যারা বিপদে আছেন, যারা আজকে রিলিফ নিচ্ছেন, এমন একদিন আসতে পারে যে তারা রিলিফ দিবেন, আর যারা রিলিফ দিচ্ছেন তারা রিলিফ নেবেন, এরকম অবস্থা হতে পারে। এজন্য মানুষের সেবা করার মন নিয়ে আমাদের সবার এগিয়ে আসা উচিত। জামাত ইসলামী বাংলাদেশ এই জন্যেই আমাদের সামর্থ্য অনুযায়ী বেশি কিছু যে আমরা করতে পারবো তা না, কারণ আমরা সরকার নই। সামর্থ্য অনুযায়ী কিছু জিনিস আমরা দিতে আসছি, আপনারা মেহরবানি করে নেবেন। আর আর এ ব্যাপারে আমরা এমনভাবে ব্যবস্থা করেছি সকলেই পাবেন, সেজন্য ধৈর্য হারা হবেন না। ধৈর্য ধরে থাকলে সবার কাছেই জিনিস পৌঁছাবে। আর একটা জিনিস আমাদের খেয়াল রাখা দরকার যে আসলে এই ধরনের বিপদে সরকারের দায়িত্ব হচ্ছে, অন্য যারা আছেন তাদের সকলের উচিত এভাবে এগিয়ে আসা। তো আপনারা দোয়া করবেন, নিজেদের জন্য দোয়া করবেন, সবাই যাতে বন্যার থেকে বাঁচে সেজন্য দোয়া করবেন, জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আপনাদেরকে আমি সবাইকে সালাম জানাই এবং আপনাদের দুঃখের সাথে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই পাবে, সবাই পাবে।
অন্য কর্মীদেরকে
একজন বাদ দেবেন না, সবাই পাবে, সবাই পাবে।
যাও যাও যাও।